আম্মু আজকে এত খুশি কেন জানো? আম্মু আজকে ঘুরতে যাবে, তাই এত খুশি। ঘুরতে যাবার কথা শুনলে এত খুশি হয়, কি বলবো তোমাদের। তোমরাই দেখতে পাচ্ছ ও ঘুরতে যাবার কথা শুনে এত খুশি, এত খুশি যে খুশিতে নাচছে। তো ওকে রেডি করে দিয়েছি, ও রেডি হওয়ার পর হাসিতে খুশিতে নাচছে। এবার আমার রেডি হওয়ার পালা, আমি রেডি হয়ে তারপর একসঙ্গে সবাই বেরোবো। তো কোথায় যাব সেটা দেখার জন্য আমাদের ভিডিওতে সঙ্গে থাকো। ধন্যবাদ সবাইকে। আম্মু, আম্মু, আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা কোথায় যাব সেটা বলো, সবাই শুনবে। বলবে না? ও বলবে না। আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমরা আমাদের সঙ্গে থাকো।
এসো আম্মু। এটা, এটা, এটা।
এই দেখো, আমরা এবার এসে গেছি। তো এখন আমরা বাইরে আছি, বাইরে থেকে দেখছি। বাইরে একটু দেখার পরে আমরা ভেতরে যাব, আর ভেতরে গিয়ে কি কি করব সেটা তোমরা দেখতে থাকো। আমরা কোথায় এসেছি দেখবে? এই দেখো, আমরা এসেছি মেলাতে। তো মেলায় এসে আমরা কি কি করব সেটা দেখার জন্য অবশ্যই তোমরা আমাদের সঙ্গে থাকো। আমার আম্মুটা দেখো কেমন অবাক হয়ে দেখছে। ও এত অবাক হয়ে গেছে, ওর চোখ তো সরছেই না, ও অবাক হয়ে দেখছে।